আপনাদের স্বাগতম প্রিয় দর্শকবৃন্দ। অন্ধকারের গহীনে যখন রাত ঘনিয়ে আসে, তখন গল্পগুলো সত্যি হয়ে ওঠে। আজ আমরা নিয়ে এসেছি ভয়ানক নয়, তবে ভৌতিক একটি দুনিয়ায়। এখানে মিতের কাহিনী, ভূতের অভিশাপ এবং অজানা রহস্যের আবির্ভাব ঘটে। প্রতিটি গল্পে লুকিয়ে আছে এক একটি অলৌকিকতা, শুধু সাহসী হৃদয়রা এগিয়ে আসবে শুনতে। তো আলো নিভিয়ে চলে আসুন আমাদের সাথে, যেখানে অন্ধকার এবং ভয় এক হয়ে যায়। আমাদের আজকের গল্পের নাম Punarmilan.
দ্বিতীয় পর্ব। কয়েক মুহূর্তের নীরবতা ভেঙে একটা গম্ভীর গলার আওয়াজ ভেসে এলো ওপাশ থেকে। হ্যালো, বল। কেমন আছো বাবা? হুম, ভালো। তোরা? কথা বলতে গিয়ে গলাটা বুজে এলো আকাশের। চোখের কোণে জলটা আরও খানিকটা বেড়ে উঠল, হয়তো আরও একটু হলেই উছলে পড়বে গাল বেয়ে। কান্না ভেজা ধরা গলায় বলল, হুম, ভালো, তোমায় খুব মিস করি। কথাটা শুনে আকাশের মনে হলো ওপাশের গলার স্বর যেন খানিকটা কেঁপে উঠল। আকাশ আর নিতে পারল না, ফোনটা নিজেই কেটে দিল। অফিসের কাজ যতটা সম্ভব দ্রুত সম্পন্ন করেই আকাশ বেরিয়ে এলো অফিস থেকে। তারপর সেই চেনা রাস্তা আর বাস ধরে সেই চেনা গলি দিয়ে বাড়ি। জীবনটা কেমন যেন এক ধেয়ে হয়ে গেছে ওর। মা বাবা দুজনের থেকেই দূরে, কাজের সূত্রে যেহেতু দূরে থাকতে হয়েছে, মন আর মানছে না। দরজা খুলে ভেতরে ঢুকতে যাবে এমন সময় ফোনটা বেজে উঠল ওর। পকেট থেকে ফোনটা বের করে দেখে মা ফোন করেছে। কানের মধ্যে ফোনটা দিয়ে দরজার তালা খুলতে থাকে ও। কিরে, কথা হলো আকাশ? হুম, হলো। মায়ের গলায় হঠাৎ একটা উচ্ছ্বাসও লক্ষ্য করলো আকাশ। কি বললো? এই তোমার কথা জিজ্ঞেস করলো, কেমন আছি জিজ্ঞাসা করলো। হুম, বাবু সবটা মিটিয়ে নে না। একটু যেন থামলো আকাশ, তারপর বলল, আমি তো চাই মা, কিন্তু। হুম, আচ্ছা, বেশি রাত করিস না বাবু, খেয়ে শুয়ে পড়িস কেমন? আকাশ বলল, হুম মা। ফোনটা কেটে দেওয়ার সাথেই একটা গভীর দীর্ঘশ্বাস বেরিয়ে এলো ফাঁকা বুকের ভেতর থেকে আকাশে। ঘরে ঢুকে কৃষ্ণা মাসির করে যাওয়ার রান্নাগুলো গরম করে নিল। তারপর সোফায় বসে ফোনের দিকে এক দৃষ্টিতে চেয়ে রইল আকাশ।
একবার মনে হলো হয়তো একটা মেসেজ ঢুকবে, হয়তো একবার ফের সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু না, তেমন কিছুই হলো না। তাও আজ বাবার সাথে কথা বলে মনটা অনেকটা হালকা। মনে পড়ে যাচ্ছিল ছোটবেলার সেই সব সুন্দর মুহূর্তের স্মৃতিগুলো। আরামে চোখ বুজল আকাশ। কিছু সময় পর আচমকা দরদর করে ঘামতে শুরু করলো আকাশ। মুখ কুঁচকে গেল ভয়ে আতঙ্কে। না বলে জোরে চিৎকার করে উঠে বসলো ও। ওফ, ফের সেই ভয়ঙ্কর স্বপ্ন! কেন কেন বারবার সেই স্বপ্ন ফিরে ফিরে আসে? কেন কেন? হয়তো সত্যি আকাশ অপরাধী, হয়তো অনেক দোষ ছিল ওর, তাই ওই ভয়ঙ্কর স্বপ্ন আজও তাড়া করে বেড়ায়। ও চাইলেও ওর থেকে পিছু হটতে পারে না। উফ, কি বীভৎস সেই রূপ, দেখা যায় না। এই স্বপ্ন দেখলেই মনটা কেমন যেন বিষাদে ভরে ওঠে ওর, দম বন্ধ হয়ে আসে। ছাদের ফ্যানের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আকাশ। এক এক করে কত রকম ভাবনা এসে মনকে ছুঁয়ে যায় ওর। এক এক করে যেন স্বপ্নগুলো হারিয়ে যেতে থাকে ওর জীবন থেকে। হয়তো চেষ্টা করলেও সেই সব দিন আর ফিরিয়ে আনা সম্ভব নয়। যা চলে যায় তা হয়তো চিরতরেই চলে যায়, তার ফেরা বোধহয় অসম্ভবই। অনেকবার ডেকেছিল ওকে, কিন্তু না, ফেরেনি। একবারের জন্য মুখ ফিরে তাকায়নি আকাশের দিকে। নিজেকে বারবার অপরাধী মনে হয় ওর। একটা অপরাধ বোধ তীব্রভাবে মনের মধ্যে কাজ করতে থাকে। হঠাৎ করে একটা কথা মনে পড়তেই চমকে উঠে বসে পড়ে সোফাতে। আজ সকালে সে যেই সেই চোখ সেই মুখ দেখল, কে সে? মনের ভুল নয় তো? আজকাল আকাশ সব কিছু যেন ভুল দেখে, ভুল শোনে, কিন্তু সবটাই কি মনের ভুল? সবটাই কি ভ্রম? নাকি ও এখনও লুকিয়ে আকাশকে দেখে, ফিরতে চায়?
কিন্তু হয়তো কোনো অদৃশ্য বাধা তাকে আকাশের কাছে আসতে দিচ্ছে না। উফ, আর ভাবতে পারে না ও। মাথাটা জোরে টিপে ধরে রাখে, বোধহয় ধীরে ধীরে পাগল হয়ে যাবে ও। 10টা বাজতে আকাশ সোফা ছেড়ে উঠে গরম করা খাবারটা প্লেটে নিয়ে খেতে বসল। আধ ঘন্টার মধ্যে খাওয়া শেষ করে মিনিট দুই পায়চারি করে শুয়ে পড়ল বিছনায়। মাঝে মাঝে আকাশ ভাবে ও যেন একটা স্বপ্নের দেশে বাস করছে। স্বপ্ন ভেঙে গেলে সব আগের মতো হয়ে যাবে, সব কিছু ও আবার ফিরে পাবে। একটা আলাদা আশা ধীরে ধীরে আকাশকে আচ্ছন্ন করে ফেলে। চোখের মধ্যে ধীরে ধীরে ঘুম নেমে আসে। একটাই ভয়, সেই স্বপ্ন যেন আবার ফিরে না আসে। একটা ডাক্তারও দেখিয়েছিল, কিন্তু ওষুধ খেয়েও সেই স্বপ্ন ওর পিছু ছাড়েনি। এ বড় যন্ত্রণার জীবন। ধীরে ধীরে একটা শিরশিরে ঠান্ডা বাতাস এসে আকাশকে ঘুম পাড়িয়ে দেয়। আস্তে আস্তে ঘুমের দেশে পাড়ি দেয় আকাশ। রাত তখন প্রায় 2টো। একটা বিকট চিৎকার কানে আসতেই ধড়মড় করে উঠে বসে আকাশ। ভালো করে কান পেতে শোনে। আওয়াজটা ঠিক চিৎকার নয়, কিন্তু আর্তনাদ। একটা গোঙানির শব্দ ভেসে আসছে। চমকে ওঠেও। এত রাতে গোঙানির শব্দ, তাও আবার ওর ঘরের মধ্যে থেকেই। আকাশ আর সেই ভুল শব্দ শুনছে না তো? মিনিট দুই বিছানায় বসে থেকে ভালো করে কান পেতে শোনার চেষ্টা করে। একটা চাপা অথচ পরিষ্কার গোঙানির শব্দ ভেসে আসছে রান্নাঘর থেকে। মনে হচ্ছে কেউ ভীষণ কষ্টে আর্তনাদ করছে বারবার সাহায্যের জন্য। আকাশ ঠিক বুঝতে পারল না। দেওয়াল ঘড়ির দিকে তাকিয়ে দেখে রাত তখন 2:10। শব্দটা এক টানা হয়েই চলছে। একটু যেন গা ছমছম করছিল আকাশের, আবার গলাটাও একটু হলেও শুকিয়ে এসেছে। বিছানার পাশে রাখা টেবিলের উপর জলের গ্লাসটা নিয়ে এক ঢোকে সব জল খেয়ে বুকে সাহস নিয়ে বিছানা থেকে নামলো ও।
একবার ভাবলো ঘরের লাইটটা জ্বালাবো, কিন্তু পরক্ষণেই ভাবলো না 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 থাক, যদি শব্দ বন্ধ হয়ে যায় তাহলে, যদি কেউ ঘরের ভিতরে ঢুকে থাকে, সে যদি সতর্ক হয়ে যায়। তাই মোবাইলের আলোকেই ভরসা করে ধীরে ধীরে পা এগোতে লাগলো রান্নাঘরের দিকে। বেডরুম থেকে বেরোনোর পর একটা ছোট্ট ডাইনিং রুম। আকাশ ডাইনিং রুমে পৌঁছে মোবাইলের আলো দিয়ে সারা ঘর খুঁজল, কিন্তু কাউকেই দেখতে পেল না। শব্দটা কিন্তু তখনও এক টানা হয়েই চলছে। এমন সময় আচমকা আকাশ আরও একটা নতুন জিনিস আবিষ্কার করল। একটা যেন পোড়া পোড়া গন্ধ এসে ঠেকলো ওর নাসারন্ধ্রে। আকাশ তখন চমকে ওঠে, কিছু পুড়ছে কি? দ্রুত পায়ে যেতে এগিয়েও থেমে গেল আকাশ। কিছু একটা যেন অদ্ভুত লাগছে ওর, ঠিক বুঝতে পারল না।